হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আবার অনির্বাণ চলে এসছে অনির্বাণ চায়ের বাগান থেকে। না, একদমই না, চায়ের বাগান না, আমার আর সবথেকে প্রিয় ফুল তোমরা জানো বোগেনভেলিয়া। আর বোগেনভেলিয়া বর্তমানে রূপ মানে আলাদা লেভেলেই যাচ্ছে, কিন্তু এই গাছটা এতটা সুন্দর লাগছে, কিন্তু এই গাছেরও অনেক ফ্লজ আছে, অনেক গন্ডগোল আছে গাছটা। যেহেতু এই গাছটা, যেই গাছটা তোমরা দেখছো, এই গাছটা হচ্ছে আমার বোগেনভেলিয়া যত আমার আছে তার মধ্যে অন্যতম একটা পুরনো গাছ, মানে অনেক পুরনো গাছ। তো আমি অত জানতাম না কী করে কী বোগেনভেলিয়া বসাতে হয়, সোজা কী করে করতে হয়। তো তোমরা যদি দেখো বোগেনভেলিয়াটা কিন্তু বেঁকে আছে, শুধু not only এই গাছটা, এর পরের গাছটা আরও ভালো করে বুঝবে। দেখো গাছটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে আছে, জাস্ট দেখো। তো এটাকে যদি আমি এখন সোজা করতে যাই গাছটা ভাঙবে, তাই জন্যই কিছু করিনি, দুটো গাছকে এরমভাবেই রাখা আছে। তো আজকে যেই কথাগুলো আমি বলবো, লাস্ট কয়েকদিনে এত এত আসছে প্রশ্ন, তার এর মানে প্রশ্নে প্রশ্ন বাণে জর্জরিত, তাই ভাবলাম আজকে আবার এই কথাটা রিভাইজ করা যাক। আমি মানে মাসখানেক আগে মনে এই সেম টপিকে একটা কোনো ভিডিওর মধ্যে বলেছিলাম, সেটা যারা দেখেছো তারা জানো, যারা দেখোনি তারা কিন্তু এখন সমস্যায় পড়েছো। সেটা হচ্ছে বৃষ্টি চলে যাওয়ার পরেই বোগেনভেলিয়া গাছের পাতা ঝিমিয়ে যাচ্ছে, গাছগুলো কেমনটা হয়ে যাচ্ছে, আর অনেক গাছে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। আমার এই বোগেনভেলিয়া গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু সব একদম ওপেনে আছে, মানে কোনো শেডের কোনো গল্প নেই। তো আমার গাছগুলো দেখো, কোনো গাছে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার বৃষ্টি চলে যাওয়ার পরে গাছগুলোতে কি হচ্ছে দেখো, একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা, আমি আগেই যেটা বলেছি যে একটা ঠান্ডা ওয়েদার ছিল, সুন্দর ওয়েদার ছিল, সেখান থেকে ফট করে একটা গরমের ওয়েদার। তো এই যে একটা ক্লাইমেট চেঞ্জ, এই ক্লাইমেট চেঞ্জটা কিন্তু অনেক গাছ নিতে পারছে না। শুধু বোগেনভেলিয়া বলে না, এই সেম প্রবলেম কিন্তু তোমাদের জবা গাছে, তোমাদের কী বলি গোলাপ গাছে, আরও বিভিন্ন রকম গাছে হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু শুধু বোগেনভেলিয়া বলে না, অনেক গাছেই হতে পারে, কিন্তু বোগেনভেলিয়ার ব্যাপারটা একটু বেশি চোখে পড়ছে অনেকের, যেহেতু এখন প্রচুর মানুষজন বোগেনভেলিয়ার প্রেমী হয়ে উঠেছে, বোগেনভেলিয়ার জন্য পাগল হয়ে উঠেছে। ফলে বোগেনভেলিয়া প্রেমীদের সংখ্যা যেহেতু বেড়েছে, তো সেই জন্য বোগেনভেলিয়াটা এখন খুব চোখে পড়ছে যে বোগেনভেলিয়া গাছে পাতা ঝিমিয়ে যাচ্ছে, গাছ ঢলে পড়ছে। এবার এর অনেকগুলো কারণ হয়, তার মধ্যে একটা অন্যতম কারণ তোমাদের বললাম। এখানে একটা তোমাদের একটা গাছ দেখায়, আর এই গাছটা দেখো, এই ভ্যারাইটি বোগেনভেলিয়াটা কি সুন্দর আছে, কিন্তু এই গাছটাও কিন্তু ঢলে পড়েছিল, পাতাগুলো পুরো নুইয়েছিল। আমি দেখে একটুখানি ঘাবড়ে গেছিলাম কী হলো। এই গাছটাও কিন্তু এতদিন ওই র্যাকের মধ্যে ছিল যেখানে বাকি গাছগুলো আছে, কিন্তু এটাকে আমি এখন দেখো একটু হালকা শেড আছে, কিন্তু সেখানে কিন্তু এনেছি। তার একটাই কারণ হচ্ছে কিছু কিছু গাছে রুট বাউন্ড এতটাই হয়ে গেছে যে বেশি জল এরা নিতে পারছে না। বেশি জল নিলে কি হচ্ছে, গোড়ায় জলটা স্টাক হচ্ছে, ফলে কি হচ্ছে না আলটিমেটলি গোড়া পচে যাচ্ছে। ঠিক আছে, একবার যদি গোড়া পচা শুরু হয় বা শিকড়ে যদি একটা ড্যামেজ হয়, তাহলে কিন্তু তোমাদের বোগেনভেলিয়া গাছ ঝিমিয়ে যাবে, পাতাগুলো ঝুলে পড়বে। এই পাশে আরেকটা বোগেনভেলিয়া দেখো, এটা এখানে কি করছে। আমি মনে হয় আজ থেকে 1-1.5 মাস আগে এই সম্বন্ধে কথা বলেছিলাম। আমি তোমাদের বলেছি যে যত ভেরিগেটেড পাতার বোগেনভেলিয়া আছে তাদের কিন্তু বৃষ্টির জলের হাত থেকে দূরে রাখতে হবে। সেই মতো দেখো আমার এই বোগেনভেলিয়াটা কিন্তু মানে আজ প্রায় মাস দুয়েক হতে চললো সেটাই আছে, গাছের গ্রোথে কিন্তু কোনো ফারাক হয়নি, কারণ এই সাইড থেকে জলের ছাট আসে, এই সামনে থেকে জলের ছাট আসে, প্লাস আমিও বৃষ্টির জল ধরে এদের গাছে দিয়েছি, গাছে স্প্রে করেছি, গাছের গ্রোথ দেখো কীরকম ম্যাসিভ একটা গ্রোথ নিয়েছে। আমার ভিডিওগুলো ফলো করতে হবে, আমি কখন কোন টিপসটা দিই সেটা কিন্তু বুঝতে হবে। তো ভেরিগেটেড পাতার বোগেনভেলিয়াগুলো আমি সব বলেইছিলাম যে শেডের মধ্যে রাখো। এইখানে দেখো আরেকটা গাছ, এটাও শেডের ভেতরেই আছে। এই গাছটা তো সেম প্রবলেম হয়েছিল, তা আমি যখনই বুঝতে পেরেছি আমি শেডের মধ্যে রেখে দিয়েছি। তো এই গাছগুলোতে যেটা হয়েছে সেটা হচ্ছে যেটা বললাম যে এত বেশি রুট বাউন্ড হয়ে গেছে, ফলে জলটা পাস হতে পারছে না, জলটা ওপরে থেকে থেকে ওপরে যে শিকড়গুলো আছে ওগুলো পচিয়ে দিচ্ছে, ফলে কি হচ্ছে তা তোমাদের এরকম গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। এটা এবার সবসময় এটাই হবে এটা কিন্তু কোনো কথা না, ঠিক আছে? তোমাদের কিন্তু অন্য কারণেও বোগেনভেলিয়া গাছ ঝিমিয়ে যেতে পারে, ঠিক আছে? এবার তার মধ্যে একটা অন্যতম হচ্ছে ফাঙ্গাস, ফাঙ্গাসজনিত কারণে হতে পারে, কারণ এত বৃষ্টি হয়েছে ফাঙ্গাস একটা লাগতে পারে। কারো কারো গাছে আমি এখন দেখছি যেটা হচ্ছে পাতা ফ্যাকাশে হয়ে গেছে, মানে এই যে গাঢ় যে সবুজ ব্যাপারটা, সেই সবুজ ব্যাপারটা কিন্তু নেই, মানে একটা হলুদ হলুদ টাইপের হয়ে গেছে, ফ্যাকাশে টাইপের হয়ে গেছে। তাহলে কী হচ্ছে, এটা এর আগে আমি বহুবার এটা নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে ক্লোরোসিস। বোগেনভেলিয়া গাছে ক্লোরোসিস দুটো কারণে হয়ে থাকে। এক তো অতিরিক্ত বৃষ্টির ফলে যদি তোমাদের আয়রন ডেফিসিয়েন্সি হয় তাহলে ক্লোরোসিস হতে পারে। আর দু নম্বর হচ্ছে ফুল। আমি বলেছিলাম যে দিনের পর দিন ফুল রাখা যাবে না, ও মানে দেশি গাছগুলোতে তাও ঠিক আছে, আমার এই দেশি গাছগুলো দেখতে পাচ্ছি এগুলোতে ফুল আছে ঠিক আছে, কিন্তু যেগুলো হাইব্রিড গাছ যেমন সাপোজ মহারানি তো ঠিক আছে, তারপর ম্যাজিক আইসক্রিম, বাটার cup, এই ধরনের হাইব্রিড গাছ, এই সব গাছ কিন্তু খুবই সেন্সিটিভ গাছ। মানে এই সব গাছে যদি বেশি বেশি করে তুমি ফুল বেশি দিন ধরে রাখো, তাহলে কিন্তু গাছে একটা ক্লোরোসিস হয়ে যাওয়ার সম্ভাবনা মানে প্রবল থাকে, প্রবল সম্ভাবনা। তো সেই ক্লোরোসিস থেকে তোমাদের গাছে কিন্তু ওই যে হালকা হয়ে যাচ্ছে, পাতার রং গাঢ় থেকে হালকা হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে, বোঝা গেছে? তো দেখো তোমাদের যেটা সমস্যা সেটা সেই অনুযায়ী মোকাবিলা করো, ডেফিনেটলি তোমাদের বোগেনভেলিয়া গাছে কিন্তু প্রবলেম হবে না, ঠিক আছে? বুঝতে হবে যে কী প্রবলেমটা হয়েছে। যখনই দেখছো পাতাটা ঝিমিয়ে গেছে, তখন কি করবে না, গাছটাকে আমি একটু শেডে রেখে দিলাম, ঠিক আছে? একটুখানি হিউমিক অ্যাসিড গোড়ায় দিয়ে দিই, একটুখানি ফাঙ্গিসাইড পাতায় স্প্রে করে দিই, ঠিক আছে? এরা করতে হবে। তো আমার ওই গাছটা যেটা দেখালাম তোমাদের, ওটা কিন্তু ওই দিন দুয়েক আগে পাতা ওরকম নুইয়ে গেছিলো। তারপর আমি কী করলাম, হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় দিয়ে গাছটাকে শেডে রেখে দিই, দেখো গাছ আবার ঠিক হয়ে গেছে। তো মানে অহেতুক অতিরিক্ত টেনশান করলে গাছ যেটুকু ভালো আছে আরও বেশি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? টেনশান করলে পেনশান বাড়বে। তো এই সবাইকে এত পেনশান বেড়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন পেনশান দেওয়া যাবে না। তো তাই বলছি যে তোমাদের বোগেনভেলিয়া গাছ যদি ঝিমিয়ে যায় তো বেশি চাপ নিও না, চাপ নিলে কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঠিক আছে? তারপর তো আমি আছি, আমার ভিডিওগুলো একটু ফলো করতে হবে। এই বোগেনভেলিয়ার যে এই সমস্যাগুলো, এগুলো মনে হয় মাস দুয়েক আগে ভিডিওতে বলে দিয়েছিলাম, ঠিক আছে? মানে তখনও এরকম ভয়ানক বৃষ্টি হয়নি, তার অনেক আগে আমি বোগেনভেলিয়া নিয়ে ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছিলাম। সেই ভিডিওগুলো অনেকে দেখেছো, অনেকে দেখোনি, বা অনেকে স্কিপ করে করে দেখেছো, ফলে আলটিমেটলি তোমরা কিছু বোঝোনি, ঠিক আছে? তো আজকে ভিডিওটা I hope তোমরা স্কিপ না করে দেখবে, সম্পূর্ণটা দেখবে, ডেফিনেটলি তোমরা কিন্তু বুঝে যাবে। আর একটা কথা, সেটা হচ্ছে মানে অনেকে আমাকে বলছে যে অনির্বাণ বোগেনভেলিয়া গাছে মিক্স খাবার কবে দেবো, এই খাবার কবে দেবো, ওই খাবার কবে দেবো। এখনও এই ওই সেই খাবার দেওয়ার সময় হয়নি, আমি কিন্তু বলে দেবো, ঠিক আছে? এবার কেউ যদি দাও দিতেই পারো, তার ব্যক্তিগত মানে ব্যাপার, ঠিক আছে? আমি কিছু বলতে চাই না, কিন্তু আমি আমার বোগেনভেলিয়া গাছে স্টিল now কোনো রকমের খাবার দিইনি, আমার গাছ কিন্তু এতেই গ্রোথ নিচ্ছে। এবার অনেক বন্ধুরা আছে যারা আমার চ্যানেলে নতুন নতুন আমার ভিডিও ফলো করছে, তারা আমাকে বলছে অনির্বাণ আমার 2 মাসের গাছ এখনও গাছে তোমার মতো গ্রোথ হচ্ছে না, কী করবো? আর ব্যাপার হচ্ছে অনির্বাণের ভিডিওই আপনি দেখছেন মনে দিন 15-20, এবার আপনি গাছটা বসিয়েছেন 2 মাস আগে, সেখানে পরিচর্যা কী করেছেন না করেছেন আমি কিচ্ছু জানি না, সেখানে আমি কি করে হেল্প করব। একটা গাছ, এই যে আজকে যে গাছটা, এই গাছটা তো রাতারাতি এরকম হয়নি, বা আজকে ওষুধ দিয়েছি বা আজকে খাবার দিয়েছি সকালে উঠে তো এরকম হয়নি। এর পেছনে টাইম দিতে হয়েছে, এর পেছনে খাটতে হয়েছে। আজকে আমার সাথে সাথে আরও কয়েক হাজার মানুষ যারা আমার ভিডিও দেখে তাদের বোগেনভেলিয়া গাছেরও সেম কন্ডিশন, এত সুন্দর বা আমার থেকেও আরও বেশি সুন্দর। মানে কিছু কিছু গাছের ছবি দেখেছি, মানে আমার থেকে মানে 10 টাইমস বেটার তারা গাছ করেছে। তো সেগুলো কিন্তু রাতারাতি হয়নি। তো যদি কোথার থেকে তোমরা জানো যে এই আজকে একটা খাবার দেবে, কালকে সকালে উঠে দেখবে গাছ পরিবর্তন হয়ে গেছে, এটা কোনোদিনও পসিবল না। হ্যাঁ, ডেফিনেটলি যেই খাবারটা দেখানো হয়েছে সেটা হয়তো গাছের জন্য খুবই ভালো, কিন্তু সেটা কন্টিনিউয়াসলি দিতে হবে। মানে এটা কখনোই হয় না যে আমি আজকে একটা খাবার দেবো, সকালবেলা উঠে দেবো গাছ ভরে ফুল চলে এসেছে, এটা জীবনে কোনো দিনও হয় না। তো এইসব মানে ভাওতাবাজি জিনিসগুলো থেকে দূরে থাকবে, ঠিক আছে? এইটুকুই তোমাদের বলার। আর বোগেনভেলিয়া নিয়ে প্রচুর প্রচুর মানে প্রতিদিন প্রশ্ন, প্রতিদিন প্রশ্ন আসছে। তো আমি বলবো যারা নতুন বোগেনভেলিয়া এই এক মাস হয়েছে, 15 দিন 20 দিন বসিয়েছেন, তা তাদের উদ্দেশ্যে আমি বলবো যে গাছটাকে একটু টাইম দিতে হবে। মানে গাছ বসিয়েছি মানে সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে গাছ একদম বেড়ে যাবে, এটা কিন্তু হবে না। তো গাছটা একটা অন্য ক্লাইমেট থেকে তোমার ক্লাইমেটে এসছে, সেটাকে একটু সময় দিতে হবে, গাছে একটু যত্ন করতে হবে, খাবার দাবার দিতে হবে, তারপর গিয়ে গাছে গ্রোথ হবে। এবার গাছটা জাস্ট মানে নার্সারি থেকে এনে ছাদে রেখে দিয়েছি, না দিয়েছি খাবার, না কিছু করেছি, সবে 15-20 দিন হয়েছে, আমি এক্সপেক্ট করছি সেই গাছটা এরকম তাল গাছের মতো হয়ে যাবে, এটা কোনোদিনও হবে না, ঠিক আছে? গাছটাকে রিপোর্ট করতে হবে, মিক্স খাবার দিতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে, তারপরে গিয়ে না গাছটা আস্তে আস্তে বড় হবে। ধৈর্য হচ্ছে আসল জিনিস, যে কোনো গাছ মানে ধৈর্য যদি না হয় বাগানে একটা ঘাসও গজাবে না, ঠিক আছে? এইটাই হচ্ছে ফান্ডা। ধৈর্য না ধরলে কিন্তু কখনো কোনো গাছই মানে হবে না। আরেকটা জিনিস, লাস্ট ভিডিওতে আমি আমার মার একটা টিপস তোমার সাথে শেয়ার করে, সেখানে এক দুজন বন্ধু বলেছে অনির্বাণ যে কোন গাছে ফুল এসছে ভালো করে গাছটা দেখতেই পেলাম না, তো তাদের জন্য দেখাচ্ছি। দেখো আমার এই চাপা গাছটায় এই দেখো কুড়ি, ঠিক আছে? পাক্কা 2 বছর পর এই গাছে কুড়ি এসছে। এই গাছটা কিন্তু গ্যালিফ স্ট্রিট থেকে কেনা। অনেকে বলো গ্যালিফ স্ট্রিট থেকে ভালো গাছ পাওয়া যায় না, তো এই গাছটা কিন্তু গ্যালিফ স্ট্রিট থেকে কেনা। আমি ফুল দেখেই কিনেছিলাম, কিন্তু ওই যে বললাম চাপ বলে, মানে তোমাদের অনেকবার বলেছি যে চাপা গাছ হচ্ছে মুডের ওপর নির্ভর করে, মানে ওর মুড হলে আমি ফুল দেবো, মানে একে কখনোই মানে তোমার মুড অনুযায়ী চালাতে পারবে না। তো ওর মুড হয়নি, ও দেয়নি, ওর এখন মনে হয় যে 2 বছর পর আমি ফুল দেবো, দিয়েছে। কিন্তু গতকালকের ভিডিওটা ডেফিনেটলি সবাই দেখো, একটা দারুণ টোটকা তোমাদের সাথে শেয়ার করেছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আর প্রচুর প্রশ্ন দোপাটি নিয়েও এসেছে, দোপাটি ভিডিওটার পর দোপাটি নিয়ে এত প্রশ্ন আসবে সিরিয়াসলি ভাবিনি। তো মুশকিল আসানে সব দোপাটির প্রশ্নের উত্তর দেবো। আর এই দোপাটিগুলো মনে আছে তো, মানে অনেকে বলেছিল, আমি কিন্তু মাত্র 2 টাকা করে কিনেছিলাম। মানে একটা গাছ 2 টাকা, মানে 2 টাকার গাছে যে ফুল হয়, 2 টাকার গাছ যে সুন্দর হয়, সেটা একদম তোমাদের আমি কিন্তু করে দেখালাম, ঠিক আছে। অনির্বাণ শুধু, অনেকে মনে করে যে অনির্বাণ শুধু ভিডিওতে থাম্বনেলে লিখে 2 টাকার গাছ, 1 টাকার গাছ, আদৌ তো কিছু হয় না। তো একদম জলজ্যান্ত তোমাদের সামনে দেখাচ্ছি, 2 টাকার পার পিস দোপাটি গাছে কিন্তু এই রকম গাছ হয়েছে, গাছে কিন্তু ফুল হয়েছে, এত সুন্দর হচ্ছে। সব কিছু তোমাদের ওপর, তুমি যেরকম পরিচর্যা করবে সেটা 2 টাকার গাছ হোক আর 2000 টাকার গাছ হলেও কিন্তু মরে যেতে পারে। তো 2 টাকার গাছে আমার এত সুন্দর ফুল হচ্ছে, খুব সুন্দর। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর প্রচুর বন্ধুরা টেক্সাস সেজ জোগাড় করছো, আমার কাছে ছবি আসছে, খুব ভালো করো, কিন্তু একটু বুঝে গাছটা কিনো, ঠিক আছে। কারণ যা 2 নম্বরই হচ্ছে টেক্সাস সেজ নিয়ে, মানে বেশি, মানে আমি দেখেছি, আমি যেই গাছটা বেশি দেখাই হঠাৎ করে মানে নার্সারি, কিছু কিছু নার্সারিতে দাম বেড়ে যায়, মানে এটা মানে কি বলবো আর, তাই আর গাছ দেখাতে ভয় লাগে, যে তোমাদের কোনো গাছে রেকমেন্ড করতেও ভয় লাগে। আজকে এই গাছটা, কালকে এই গাছটা যদি আমি ফুল দেখাই, কুড়ি আসা শুরু হয়েছে, মানে মাথা খারাপ হয়ে যাবে। যদিও এই গাছটা পাওয়া একটুখানি মুশকিল আছে, তো এই গাছটা নিয়ে পরে একদিন কথা বলবো। বা যারা আমার পুরোনো বন্ধু আছে তারা তো জানো এটা কোন গাছ, এখন বলছি না। তো যেটা করবে বুঝে করো, ডেফিনেটলি গাছ ভালো হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টা অনির্বাণ আবার চলে আসবে। যদি তোমাদের আরও বোগেনভিলিয়া রিলেটেড কোনো প্রশ্ন থাকে আমাকে পড়তে ভুলো না, আমি ডেফিনেটলি সব প্রশ্নের উত্তর দেবো। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।